নারায়ে রিসালাত ইয়া রাসুলুল্লাহ, এই তাকবীর দেওয়া যাবে কিনা? দেখুন, নারা মানে হলো ধ্বনি। নারা মানে কি? ধ্বনি, আওয়াজ। নারায়ে তাকবীর মানে হলো তাকবীরের ধ্বনি দাও, অর্থাৎ আল্লাহু আকবারের আওয়াজ দাও, তখন সবাই আল্লাহু আকবার বলে, তাই না? আল্লাহকে আল্লাহর পর্যায়ে রাখতে হবে। আল্লাহর সাথে তুলনার যোগ্য পৃথিবীতে আর কেউ, পৃথিবী কেন কোথাও নাই, আল্লাহ সৃষ্টি জগতে আর কেউ না, সবাই সৃষ্টি, আল্লাহ হলেন স্রষ্টা। এক ব্যক্তি তার বক্তব্যে এমন ভাবে বলছে যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে উপস্থাপন করছে যে মনে হচ্ছে দুই সত্তা সমপর্যায়ের, নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে ডেকে বলছেন, বিইসাল খতিবু আনতা, তুমি খুব বাজে বক্তা, কারণ তুমি আমাকে আল্লাহর সমপর্যায়ে নিয়ে গেছো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিসে বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম, খ্রিস্টানরা যেরকম ইবনে মারইয়ামকে, ঈসা আলাইহিস সালামকে নিয়ে সীমালঙ্ঘন করেছে, তাকে আল্লাহর পুত্র বানায় দিছে, আমার মর্যাদা যা আছে তা বলো, সীমালঙ্ঘন করতে গিয়ে আমাকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাবা না। এই জন্য ভাইরা আমার, নারায়ে তাকবীর বা তাকবীরের ধ্বনি দেওয়া তো বহু হাদিস দ্বারা প্রমাণিত, স্বয়ং কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ বলেছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, আর আপনার রবের তাকবীর বর্ণনা করেন। তাহলে তাকবীরের ধ্বনি দেওয়ার নির্দেশ স্বয়ং কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কিন্তু নারায়ে রিসালাত বা রিসালাতের ধ্বনি আবার কি? রিসালাতের তো ধ্বনি নেই, রিসালাতের উপরে ঈমান আনতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে বিশ্বাস করতে হবে, তার আনুগত্য করতে হবে, তার অনুসরণ করতে হবে। কিন্তু তার জন্য আলাদা কোনো ধ্বনি কোরআন হাদিসের কোথাও উল্লেখ, কোরআন হাদিস যদি উল্লেখ না থাকে, এটার নাম হলো জাল, ভিত্তিহীন ভেজাল। এই ভেজাল জিনিস নিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।